সকাল থেকে শুরু করে রাতে ঘুমাতে যাওয়ার আগে পর্যন্ত মহিলাদের চলে নানান রকমের কাজকর্ম। সমস্ত কাজ আমাদের একার হাতেই গুছিয়ে করতে হয়। গুছিয়ে কাজ করতে গেলে যদি একটু বুদ্ধি খাটিয়ে সমস্ত কাজগুলোকে সুন্দর মতো করে নেওয়া যায়, তাহলে সময়, পরিশ্রম আর মাসিক বেশ কিছুটা খরচও কিন্তু আমরা কমিয়ে ফেলতে পারবো। আর তার জন্য জানতে হবে ছোট ছোট টিপস। আজকে সেই রকমই বেশ কিছু টিপস তোমাদের সাথে শেয়ার করব। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। যখন আমরা পেঁয়াজ কিনে আনি তখন দেখবে বন্ধুরা, পেঁয়াজটাকে কিন্তু এরকম ভাবে পলিথিনে রাখা যায় না। কেননা এক একটা পেঁয়াজ হয় খুব ভালো, আবার এক একটা পেঁয়াজ হয় একটু নরম থাকে, ভিজে ভিজে থাকে, পচা থাকে। তো সেটা কিন্তু ওপর থেকে দেখলে বোঝা যায় না, ভেতরেই হয়তো নষ্ট। আর এই একটা নষ্ট পেঁয়াজ যদি ভালো পেঁয়াজগুলোর সাথে থাকে, সেক্ষেত্রে দেখবে বন্ধুরা সমস্ত পেঁয়াজ কিন্তু অল্প কদিনের মধ্যেই নষ্ট হয়ে যায়। তাই সবার আগে যেটা দরকার, এরকম একটা পলিথিন প্যাকেট থেকে এই পেঁয়াজগুলোকে সরিয়ে রেখে এরকম একটা ঝুড়ি বা এরকম বাস্কেটের মধ্যে রাখা। তো এই জন্য আরো একটা ছোট্ট কাজ করতে হবে, যখন এই ধরনের ঝুড়ি বা কোনো বাস্কেটের মধ্যে আমরা পেঁয়াজ বা আলু রাখবো, তার নিচে অবশ্যই এরকম একটা খবরের কাগজ পেতে নিতে হবে। আর খবরের কাগজের ওপর যদি এইভাবে আমরা পেঁয়াজ রাখি, তাহলে দেখবে বন্ধুরা মাসের পর মাস কিন্তু আমরা পেঁয়াজটাকে স্টোর করে রাখতে পারবো। কোনো রকম যদি পেঁয়াজের মধ্যে পচাও থাকে, ওই একটা পেঁয়াজই কিন্তু পচা থাকবে, অন্যান্য কোনো পেঁয়াজ কিন্তু আর পচতে দেবে না। কেননা এই পচার মানে যে জল, ভেতরে যে একটা জলীয় ভাব রয়েছে পেঁয়াজগুলোর, তো সেই পচা অংশটাকে কিন্তু এই পেপারটা অ্যাবজর্ব করে নেবে। এছাড়া যদি তোমাদের কাছে এরকম বড় পেপার না থাকে, যদি মনে করো অল্প পেপার আছে, হয়তো বা বাস্কেটটাকে কাভার করতে পারবে না নিচের দিকটা, সেক্ষেত্রে এরকম ভাবে পেপারের এরকম ছোট ছোট বল বানিয়ে নাও, আর নিচে পেপারটা না দিয়ে এরকম ভাবে পেঁয়াজ রেখে বেশ কটা পেপার বল এরকম ভাবে পেঁয়াজের ওপর দিয়ে দাও। একই রকম ভাবে কিন্তু কাজ হবে। পেপার কিন্তু এইরকম যে জলটা থাকে না, ভেজা ভেজা ভাব, সেটাকে কিন্তু অ্যাবজর্ব করে নেবে, সমস্ত পেঁয়াজকে অনেকদিন পর্যন্ত ফ্রেশ রাখবে। তো আশা করছি ছোট টিপসটা কাজে দেবে। চলো দেখে নাও পরের টিপস। আচ্ছা বন্ধুরা, এই ধরনের যে পাউচ মশলার প্যাকেটগুলো হয়, যেরকম ধরো গরম মশলার গুঁড়ো বা লঙ্কার গুঁড়ো, এই ধরনের যে কাগজের বক্সগুলো থাকে না, খেয়াল করে দেখবে এই কাগজের বক্সগুলো একবার যদি আমরা ভেঙে ভেতর থেকে মশলাটা বের করে নিই, সেক্ষেত্রে কিন্তু এই বক্সটা এতটাই মুখের কাছটা ফাঁকা হয়ে থাকে যে এর মধ্যে কিন্তু মশলাটা পরবর্তী সময় আমরা রাখলে একটা রাবার ব্যান্ড দিয়ে হোক বা কোনো কিছু দিয়ে টাইট করে মুখটাকে আটকাতে হয় কাগজের বক্সের, নাহলে কিন্তু নানান রকম পোকামাকড় আরশোলা মশলার মধ্যে ঢুকে যেতে পারে। কিন্তু যদি হাতের সামনে কোনো রকম রাবার ব্যান্ড না থাকে, তাহলে আমরা এই মশলার প্যাকেটটাকে কিভাবে স্টোর করে রাখবো যাতে কোনো রকম ভাবে পোকামাকড় না ঢোকে? তার জন্য প্রথমেই এই কাগজের বক্সটাকে এমন ভাবে সিল করে রাখবো, দু সাইডটাকে এইভাবে ভাঁজ করে নাও। এরপর সামনে আর পিছনের যে বড় কাগজের ওপরের দিকে অংশটা, সমস্ত চারদিকের এই ওপরের অংশটাকে এইভাবে ভিতর দিকে ঢুকিয়ে হালকা করে দুটো সাইড থেকে এইভাবে চাপ দাও, দেখবে অটোমেটিক কিন্তু সুন্দর মতো লক হয়ে যাচ্ছে, কোনো রকম আর খুলবে না কাগজের এই বক্সের মুখের কাজটা। এইভাবে দুটো সাইডের কাগজের বক্সটাকে ভাঁজ করে নিয়ে মাথার দিকে চারটে কাগজের এক্সট্রা অংশকে যদি ভিতর দিকে ঢুকিয়ে দিই, তারপর আস্তে আস্তে উপর দিকের কাগজের বক্সটাকে চাপ দিই, তাহলে দেখবে বন্ধুরা মুখের দিকটা কিন্তু পুরোপুরি সিল হয়ে যাচ্ছে, আর কোনো রকম এয়ার পাসও হবে না, সাথে পোকামাকড়ও মশলার মধ্যে ঢুকবে না। তো আশা করছি টিপসটা কাজে দেবে। চলো দেখে নাও পরের টিপস।
আমরা যখন কলগেট বা টুথপেস্ট কোনো কিছু কিনে আনি তখন কিন্তু এই ধরনের বক্সগুলো আমরা ফেলে দিই, ওপরে যে র্যাপিং বক্সটা থাকে। তো এই বক্সটা কিন্তু আমাদের আর কোনো কাজে লাগে না। হ্যাঁ বন্ধুরা, ঘরের যে কোনো জিনিস যদি আমরা না ফেলে দিয়ে রেখে দিই, দেখবে কোথাও না কোথাও কিন্তু ঠিক কাজে লাগে। তো সেই রকমই এই কলগেটের ফাঁকা বাক্সগুলো কিন্তু রেখে দেবো। আজকে থেকে এই ফাঁকা বাক্সগুলো ফেলবো না। কোথায় কিভাবে কাজে লাগাতে হবে সেটা কিন্তু আমরা মহিলারাই একটু বুদ্ধি করেই কিন্তু কাজে লাগিয়ে নিতে পারবো। তো আমাদের যাদের রান্নাঘরে এই ধরনের ক্যাবিনেট রয়েছে বা ড্রয়ার রয়েছে, এই ড্রয়ারের মধ্যে কিন্তু আমরা কি করি, চামচ, ছুরি বা ছোটখাটো যে এই সমস্ত জিনিসগুলো আছে এইভাবে রেখে দিই। আর তার ফলে দেখতে পাচ্ছ জায়গাটা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। একটা চামচ দরকার তো সেটা পাচ্ছি না, একটা ছুরি দরকার তো সেটা পাচ্ছি না। তো সমস্ত এরকম সরু ধরনের যে জিনিসগুলো হয় সেই সমস্ত জিনিসগুলোকে কিন্তু এই যে কলগেটের ফাঁকা বাক্সগুলো রয়েছে না, এর মধ্যে কিন্তু সুন্দর মতো আমরা স্টোর করে রাখতে পারো। যেরকম ধরো এই ধরনের জিনিসগুলো আমরা যদি ঠিকঠাক মতো অর্গানাইজ করে রাখতে যাই তাহলে কিন্তু আমাদের বাজার চলতি যে স্পুন হোল্ডারগুলো রয়েছে না সেগুলো কিনে আনতে হয়। সেটা যেরকম পয়সা সাপেক্ষ ব্যাপার, সাথে কিন্তু সেটা কিনতে গেলে আমাদের বাজার যেতে হবে। তো কোনো কিছু করার দরকার নেই। এই ধরনের যদি কলগেটের এরকম খালি প্যাকেট থাকে আর এটার মধ্যে যদি এগুলোকে আমরা সুন্দর মতো ভরে রাখি, তারপর যদি ক্যাবিনেটের মধ্যে হোক বা রান্নাঘরের কোনো একটা জায়গায় রেখে দিই, তাহলে দেখবে খুব একটা তো বাজে লাগবে না দেখতে। সাথে কিন্তু যখনকার জিনিস তখন সাথে সাথে আমরা পেয়ে যাব, চারিদিকে খুঁজতেও হবে না। আর জিনিসগুলো কিন্তু সুন্দর মতো সেফটি থাকবে আর গুছিয়েও কিন্তু রাখা সম্ভব হবে। তো এইভাবে ফেলে না দিয়ে একটা কাজে কিন্তু আমরা লাগাতেই পাচ্ছি। টিপসটা ভালো লাগলে প্রত্যেকের সাথে শেয়ার করে দিও। চলো দেখে নাও পরের টিপস। দেশলাই আমরা বন্ধুরা কম বেশি প্রত্যেকেই ব্যবহার করে থাকি, কিন্তু একটা দেশলাই কাঠি যদি কোনো একটা প্রয়োজনে আমরা জ্বালাই, অনেক সময় দেখা যায় কাঠিটা কিন্তু খুব একটা বেশি সময় জ্বলে না, খুব তাড়াতাড়ি কিন্তু নিভে যায়। আর প্রয়োজনের যদি আমরা কাজটা না মেটাতে পারি একটা দেশলাই কাঠি দিয়ে, সেক্ষেত্রে দেখবে অনেকগুলো দেশলাই কাঠি কিন্তু একবারে খরচা হয়ে যায়, যার ফলে কিন্তু আমাদের বেশ খানিকটা জিনিস কিন্তু ওয়েস্টেজ হয়। তো কিভাবে আমরা দেশলাই কাঠি ব্যবহার করব আর কিভাবে ব্যবহার করলে একটা দেশলাই কাঠি অনেকটা সময় পর্যন্ত চলবে, তারই একটা ছোট্ট টিপস শেয়ার করবো। এখানে নিয়ে নিয়েছি টুথপেস্ট, ঘরে থাকা যে কোনো ধরনের হোয়াইট কালার টুথপেস্ট একটুখানি নিয়ে এরকম ভাবে প্রয়োজন মতো যে দেশলাই কাঠিগুলো আমার ব্যবহার করতে লাগবে সেই দেশলাই কাঠির মাথার দিকে যে বারুদটা রয়েছে না, তার মধ্যে খুব সামান্য পরিমাণ একটুখানি টুথপেস্ট লাগিয়ে দাও। তবে অবশ্যই আবারও বলছি খেয়াল রাখতে হবে যে হোয়াইট কালার টুথপেস্টই কিন্তু নেবে, কোনো রকম জেল টুথপেস্ট নিলে কিন্তু এক্ষেত্রে হবে না। তো অল্প অল্প করে এরকম ভাবে বারুদের জায়গাটা লাগিয়ে দিয়ে বেশ খানিকটা সময় শুকিয়ে নাও। এইভাবে যদি আমরা বারুদটাকে ভালো মতো কলগেট দিয়ে সিল করে দিই, তারপর যদি এই দেশলাই কাঠিগুলো আমরা জ্বালাই, তাহলে দেখবে যে এই জিনিসটা আমাদের জ্বালানোর জন্য 3-4টে দেশলাই কাঠি খরচা হয়ে যেত, সেখানে কিন্তু আমাদের একটা দেশলাই কাঠিতেই হয়ে যাবে। বারবার তো দেশলাই কাঠি জ্বালাতে প্রয়োজন হবেই না, সাথে কিন্তু একটা দেশলাই কাঠি অনেকটা সময় পর্যন্ত জ্বলবে। তো আশা করছি এই ছোট্ট ছোট্ট টিপসগুলো আমাদের সংসার জীবনে অনেকটা তো কাজে আসবেই। আর ভালো লাগলে কিন্তু বন্ধুরা প্রত্যেকের সাথে শেয়ার করে দেবে যাতে প্রত্যেকের উপকারে আসে। তো চলো দেখে নাও পরের টিপস। তো বন্ধুরা দেখো এখানে আমি নিয়ে নিয়েছি গ্লাভস, আর গ্লাভসের কোন অংশটা বলো তো, এখানে এই যে আঙুলের যে জায়গাটা থাকে না, সেই আঙুলের জায়গাটাকে কিন্তু এরকম দুটো ফিঙ্গারের জায়গা আমি কেটে নিয়েছি। তোমরা হয়তো ভাবছো যে এই গ্লাভসটা কেটে আবার কি হবে। তো অনেক সময় দেখবে বন্ধুরা, গ্লাভসগুলো যখন আমরা ব্যবহার করতে করতে নষ্ট হয়ে যায়, তখন কিন্তু সেই গ্লাভসটা আমরা হাতে কভার করে নিয়ে তারপর কোনো কাজ আমরা করতে পারি না। তো সেই ধরনের পুরনো যে গ্লাভসগুলো হয় যেগুলো আমাদের ফেলে দিতে হবে, সেই গ্লাভসের কিন্তু এরকম ভাবে ফিঙ্গারগুলো আমরা সিঙ্গেল ভাবে কেটে নেব। তো এরকম এখানে আমি একটা রাবারের গ্লাভস নিয়েছি আর এরকম একটা পলিথিনেরও গ্লাভস নিয়েছি। তোমাদের কাছে যেরকম গ্লাভস থাকবে সেরকমই নেবে। তো এই গ্লাভসের ফিঙ্গারগুলো কেটে আমরা কি কাজে লাগাতে পারবো? তো যখন দেখবে বন্ধুরা আমরা ট্রাভেলের সময় এরকম ছুরি, কাঁচি বা এই ধরনের ধারালো যে সমস্ত জিনিসগুলো নিয়ে যেতে হয়, সেই সমস্ত জিনিসগুলো দেখবে এরকম ভাবে ব্যাগের মধ্যে ডিরেক্ট নিলে কিন্তু অনেক রকম অসুবিধার মধ্যে আমাদের পড়তে হয়। তাই কি করব, এরকম ভাবে গ্লাভসের ফিঙ্গারগুলো কেটে নিয়ে যদি এর মধ্যে আমরা ছুরি, কাঁচি বা ধারালো কোনো জিনিসকে আমরা কাভার হিসেবে পরিয়ে নিয়ে তারপর বেরোতে পারি, তাহলে দেখবে সেফটি তো থাকবেই, সাথে কোনো রকম হাতে ফুটে যাওয়া বা কোনো রকম ব্যাগ ফুটে হয়ে এগুলো ধারালো জায়গাগুলো বেরিয়ে যাওয়ার তো কোনো ভয় থাকবেই না, সাথে সেফটির মতো কিন্তু আমরা নিয়েও যেতে পারবো। এই ছোট্ট টিপসটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও। চলো দেখে নাও পরের টিপস। আচ্ছা বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু এই ধরনের মাটির যে কোনো জিনিসই থাকে। তো আমার কাছে যেরকম ধরো বেশ কতগুলো প্রদীপ রয়েছে, এরকম মাটির প্রদীপ হোক, মাটির ছোট ভাঁড় হোক, খুঁড়ি হোক বা বড় বড় যে দই বা মিষ্টির যে হাঁড়িগুলো হোক, যেটাই থাকুক না কেন কম বেশি থেকেই থাকে। বিশেষ করে পুজো বা কোনো অনুষ্ঠানের জন্য এই ধরনের কিন্তু প্রদীপ আনা হয়, কিন্তু সারা বছর এই প্রদীপ আমাদের লাগে না বললেই চলে। এই প্রদীপগুলো যদি আমাদের কখনো কোনো সময় বাতিল করতে হয় তাহলে কিন্তু আর ফেলে দেবো না, কেননা এই প্রদীপ দিয়ে দারুণ একটা কাজ হয়ে যাবে। কি সেই কাজ? দেখো বন্ধুরা, যখন আমরা রান্নাঘরে মশলা কোনো কিছু বাটি, তখন কিন্তু সবসময় যেন মিক্সি বা শিলনোড়াতেই করি তার কোনো কথা নেই। এরকম গ্রেটার বা ছুরি কাঁচি এগুলো তো থাকে রান্নাঘরের প্রয়োজনীয় জিনিসপত্রগুলো, এগুলো কিন্তু ধার কমে যায়। আর ধার কমে গেলে কি করতে হবে, এগুলোকে কিন্তু আমরা হয় বাতিল করে দিই কিংবা বাইরে গিয়ে ধার দিয়ে নিয়ে আসি। তাই ঘরে থাকা মাটির যে কোনো জিনিস যদি আমরা ফেলে না দিয়ে এগুলো দিয়ে এইভাবে ধার করে নিই, গ্রেটারের মধ্যে হালকা করে গ্রেট করে নিই, আর ছুরি কাঁচি চাকু যেগুলো থাকবে সেগুলোকে এইভাবে হালকা করে যদি ঘষে নিই, সেক্ষেত্রে যে ধারটা চলে গেছিলো সেই ধারটা কিন্তু আবার ফিরে আসবে। কেননা মাটির মধ্যে যেহেতু একটা শক্ত ভাব আছে, আর মাটিগুলো পোড়ানোর কারণে কিন্তু যেহেতু একটু শক্ত খড়খড়ে ভাব আছে, সেটা দিয়ে সুন্দর মতো এই জিনিসগুলো কিন্তু আমরা আবার ধার করে নিতে পারবো। তাই ফেলে দেওয়া একটা জিনিস দিয়ে ঘরে বসে সুন্দর মতো যদি ধার করে নেওয়া যায় তাহলে কোথাও গিয়ে কিন্তু বেশ আমাদের অনেকটাই সেভ হচ্ছে। আশা করছি এই টিপসটাও কাজে দেবে। চলো দেখে নাও পরের টিপস। বন্ধুরা, আমাদের ঘর বাড়ি যতই বড় হোক না কেন সবসময়ের জন্য পরিপাটি করে সুন্দর মতো গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে কিন্তু আমরা প্রত্যেকেই ভালোবাসি। সারা ঘর বাড়ি ঠিকঠাক মতো পরিষ্কার পরিচ্ছন্ন করা গেলেও এই মেঝের কোনা যে এস কাটিং এর জায়গাগুলো আছে না, দেখবে বন্ধুরা মার্বেল হোক বা টাইলস হোক, এত পরিমাণ ময়লা থাকে না এই জয়েন্টগুলোতে, এত বাজে লাগে দেখতে, যেটা কিনা আমরা প্রত্যেকদিন ঘর মোছা বা ঘর ঝাড় দিয়ে পরিষ্কার করলে এই জায়গাগুলো কিন্তু পরিষ্কার হয় না। আর যেহেতু প্রত্যেকদিন পরিষ্কার করা সম্ভব হয় না, তাই এতটা বেশি জেদি একটা ময়লা পড়ে যায় না, যেটা কিনা তুলতে অনেক বেশি কষ্ট হয়। যেহেতু এই জায়গাটা আমরা ঠিকঠাক মতো হাত লাগিয়েও পরিষ্কার করতে পারি না কোনা বলে, তো তার জন্য কি করব, এখানে আমি নিয়ে নিয়েছি একটুখানি হারপিক। এরপর যেহেতু এতটাই ছোট জায়গা তাই ঠিকঠাক মতো হাত লাগাতে পারবো না বলে এখানে নিয়েছি একটা পুরনো চিরুনি। আর চিরুনির দাঁতগুলোর মধ্যে এরকম একটা পুরনো স্টিল উল এইভাবে লাগিয়ে দেবো। তারপর দেখবে বন্ধুরা কাজটা একেবারেই সহজ হয়ে যাবে। হালকা একটু জলের ছিটা দিয়ে এইভাবে যদি হালকা হালকা করে ঘষে নাও তাহলে কোনা কানাচিতে যত ময়লাই থাকুক না কেন, দেখতে বাজে লাগুক না কেন, জেদি হয়ে থাকুক, ময়লাগুলো উঠতে না চাক, যত যাই হোক না কেন সমস্তটা কিন্তু একেবারে পরিষ্কার হয়ে যাবে, যেটা কিনা আমাদের কোনো রকম কষ্ট তো করতেই হবে না। সাথে খুব সামান্য পরিমাণ একটুখানি হারপিক দিলেই কিন্তু সুন্দর মতো এটা পরিষ্কারও করা হয়ে যাবে। এইভাবে হালকা করে একটু ঘষে পরিষ্কার করে নাও। তারপর শুকনো একটা কাপড় বা একটা ভেজা কাপড় দিয়ে জায়গাটাকে মুছে তোমাদেরকে আমি দেখাচ্ছি কত সুন্দর মতো কিন্তু পরিষ্কার হয়ে গেছে, যার জন্য আমাদের একেবারে পরিশ্রম তো করতে হলোই না। আমি তফাৎটা দেখানোর জন্য কিন্তু তোমার সামান্য জায়গায় পরিষ্কার করেছি, যাতে সাইডটা আর এই জায়গাটা দেখলে তোমরা সহজেই বুঝতে পারো কতটা সুন্দর মতো পরিষ্কার করা সম্ভব হয়েছে। আশা করছি আজকে সমস্ত টিপস তোমাদের কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আর আমার এই ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।